ঘুম আসলে মানুষ স্বপ্নে দেখে না? কি কন? স্বপ্নে দেখে না? বাপের দেহে বাপ মারা গেছে, বাপের দেহে ভাই মারা গেছে, ভাইয়ের দেহে আত্মীয় মারা গেছে, আত্মীয় দেখে। অনেকেই যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগল, ওরা আল্লাহর নবীর স্বপ্নে দেখে। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে বেলা স্বপ্নের মাঝে দেখতে পেলেন ওই বদকার লোকটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নুরানি চেহারা নিয়ে বসে আছে। ছিল কি গুনাহগার? এখন কার সাথে বসা বলেন? কার সাথে বসা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসা। আল্লাহর রাসূল জিজ্ঞাসা করছে, আবু বকর, তুমি তো এই লোকটাকে আগামী দিন গতকাল দাফন দিয়েছো না, জানাজা পড়িয়েছো না, জানতে লোকটা বদকার নাকি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই বলেছে লোকটা বদকার। আল্লাহর নবী বলেন, আবু বকর, লোকটা বদকারই ছিল, লোকটা ছিল বদকার, কিন্তু জানো এই লোকটার কবর আলোকিত নুরানি দেখেছো না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার কবর খনন করার পরে উপরে মাটি সরায় দেওয়ার পরে দেখি কবরটা নূরে নুরানি হয়ে গেছে। তাই নাকি? দেখছো না কেন হয়েছে জানো? আবু বকর, আমি রহমাতাল লিল আলামিন বললাম, এই লোকটা মদ খেয়েছে, জিনা করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, কিন্তু একদিন কোরআনের কথা শোনার পরে, সুন্নাহর কথা শোনার পরে তার মনের মধ্যে, দিলের মধ্যে হেদায়েত এসে গেছে। সে অঙ্গীকার করেছে, আল্লাহ তুমি আমার গুনাহগুলি মাফ করে দাও, আমি আর জীবনে গুনাহ করব না। আর আল্লাহর অঙ্গীকার কি? কোরআন বলছে বান্দা যদি এ কথা বলে, আল্লাহর কোন বান্দা যদি এ কথা বলে, আল্লাহ বলেন আমি ওই লোকটার গুনাহ মাফ করে দিয়া জাহান্নামের আগুন তার উপর হারাম করে দেই এবং কি তাকে জান্নাতে দাখিল করি। চিল্লায় এখন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে।